কামরুজ্জামান কামরুলের পক্ষে সুনামগঞ্জ এক আসনে ধানের শীষের চূড়ান্ত মনোনয়ন দাবিতে পথসভা। তাহিরপুর, সুনামগঞ্জ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের বার্তা জনগণের কাছে পৌঁছে দেওয়া এবং ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ আসনের তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল। শুক্রবার একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেলে তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে এই পথসভার আয়োজন করে বাদাঘাট ইউনিয়ন ও উত্তর বড়দল ইউনিয়ন বিএনপি। পথসভায় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন এবং তা বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। একই সঙ্গে আসন্ন নির্বাচনে কামরুজ্জামান কামরুলকে সুনামগঞ্জ আসনে ধানের শীষের চূড়ান্ত মনোনয়ন দেওয়ার জন্য দলটির হাইকমান্ডের কাছে জোর দাবি জানানো হয়। সভায় উপস্থিত নেতাকর্মী ও সমর্থকরা স্লোগানে স্লোগানে কামরুজ্জামান কামরুলের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেন। এ সময় তাদের কণ্ঠে শোনা যায়, তুমি কে আমি কে, কামরুল কামরুল, কামরুলকে ধানের শীষের চূড়ান্ত মনোনয়ন দেওয়া হোক। বাদাঘাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মঞ্জুর আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই পথসভা সঞ্চালনা করেন বড়দল উত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক উদ্দিন তালুকদার। মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল তার বক্তব্যে দলের সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে গণ আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান এবং জনগণের অধিকার পুনরুদ্ধারে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ বলে উল্লেখ করেন।
বিএনপি নির্বাচন করলে ভাস্কর বলবে, এরকম একটা ভাব ছিল, কিন্তু এটা কিন্তু এখন প্রমাণ হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কথাটা প্রমাণ হয়েছে। এই নির্বাচনকে ঘিরে একটা ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রত্যেকটা মানুষ মিলে কাজ করতে হবে।